আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কিছুদিন যাবৎ আমি ভিডিও দিতে পারি নাই একটু ব্যস্ততার কারণে। তো প্রতিদিন যেহেতু ভিডিও ছাড়তে হয়, যাই টুকটাক ভিডিও বানাই। তো আপনারা পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। এখানে যারা কাজ করতে আসে, আসলেও আমরা বেশিরভাগ নতুন যারা আছি ওরা কিন্তু হতাশ হয়ে যায়। ভিডিওতে তেমন একটা প্রথম অবস্থায় ভিউ আসে না, এজন্য সবার মন খারাপ থাকে। তাই অনেকেই আর কি প্ল্যাটফর্ম ছেড়ে দেয়, কাজ করতে চায় না। ওদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা কাজ চালিয়ে যান, চেষ্টা করেন এবং ভিডিও সুন্দর সুন্দর ভিডিও বানান, কোয়ালিটিফুল ভিডিও বানানোর চেষ্টা করেন। দেখবেন আপনার ভিডিও সবাই দেখবে এবং পছন্দ করবে। তো আমি একজন নতুন ইউজার, আমি অল্প কিছুদিন হলো ভিডিও বানাই, তেমন কথাবার্তা বেশি একটা বলতে পারি না, চেষ্টা করি যতটুকু পারি আর কি, তারপরেও বানানোর চেষ্টা করি। অনেকে নতুন আছেন, ওরা কিন্তু ভিডিও বানাইতে ভয় পায় বা ভিডিও বানাইতে চায় না। ওদের উদ্দেশ্য করে কথাটা বললাম আর কি। আপনারা ভিডিও বানাবেন, ভয় পাবেন না। লজ্জা শরম যদি আপনার লজ্জা শরম যদি পান তাহলে কিন্তু ভিডিও বানাইতে পারবেন না। এই যে দেখেন আমি ছাদের মধ্যে ভিডিও বানাইতেছি, নিচ দিয়ে পোলাপানে হাসাহাসি করতেছে, তারপরে ভিডিও বানাইতেছি। এটা হচ্ছে আমার ভিডিও বানানোর ধরন আর কি। আমারও প্রথম প্রথম অনেক লজ্জা পাইতাম, এখন বেশি একটা পাই না। তো আস্তে আস্তে এরকম ভিডিও বানাইতে বানাইতে একদিন লজ্জা দূর হয়ে যাবে। আমার মতো যারা নতুন আছেন আপনারাও দেখবেন একদিন ভিডিও বানাইতে বানাইতে আপনারাও শিখে ফেলবেন। তাই হাল ছাড়বেন না, লেগে থাকেন। এই প্ল্যাটফর্মে যদি কাজ করতে চান তাহলে মিলেমিশে কাজ করতে হবে এবং লেগে থাকতে হবে। আপনি যদি লেগে থাকতে পারেন তাহলে এখান থেকে সফলতা পাবেন, অন্যথায় পাবেন না। তাই সবসময় লেগে থাকবেন, হাল ছাড়বেন না, সবার পাশে থাকবেন, সবাইকে ভরপুর সাপোর্ট করবেন। আমি সবার পাশে আছি ইনশাল্লাহ, আপনারাও আমার পাশে থাকবেন। আর হচ্ছে আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট করেন তাহলে ভিডিও বানাইতে উৎসাহিত হব এবং ভিডিও বানাইতে মন চাইবে। আপনারা যদি ভালোবাসা দেন, পরিপূর্ণভাবে ভালোবাসা দেন, তাহলে আমি ভিডিও করতে উৎসাহিত হব। তাই সবাই ভিডিওটা দেখবেন এবং যারা আমরা নতুন আছি নতুনদের পাশে থাকার চেষ্টা করবেন।
আর হচ্ছে আমরা তো নতুন শুরু করছি, এই জন্য হয়তো অনেক কথা বলতে পারি না, গুছায় বলতে পারি না, যতটুকু আর কি পারি চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ সামনে থেকে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসব। আপনারা পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি, সুন্দর সুন্দর কিছু শিক্ষণীয় বিষয় আপনাদের সামনে তুলে ধরতে পারি। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আপনারা আমার পাশে থাকবেন, সবার কাছে আমি দোয়া প্রার্থী। আর এই ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যেন ভিডিওটা সবাই দেখতে পারে। আর হচ্ছে আমার পাশে থাকবেন সবাই। সর্বশেষ কথা হচ্ছে আপনারা সবাই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।